আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এই নাস্তাটি তৈরি করতে তেমন কোনো ঝামেলাও নেই, এটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন।
তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করি। আমি এখানে নুডলসের পাকোড়া তৈরি করব, তার জন্য আমি এখানে নুডলস ও গাজর কুচি নিয়েছি। আমি সেগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 7 প্যাকেট ম্যাগি নুডলস ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্যান্য নুডলসও ব্যবহার করতে পারেন। আমার এই নুডলস এবং গাজর কুচি সিদ্ধ করে নেওয়ার পরে আমি এগুলা বড় একটা পাত্রে নিয়েছি এবং এর সাথে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটা চটকে নিব। এখন আমি সেই 7 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দেবো। এখানে আমি হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ ও ধনিয়া গুঁড়া 1 চামচ ও চিলি ফ্লেক্স ও তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে 2টা ডিম দিয়ে দিব। এখন আমি এই সবগুলো ভালোভাবে মাখিয়ে নিব। আমি এগুলো আলতো হাতে মাখিয়ে নেব যাতে করে নুডলসগুলো ভেঙে না যায়। আমি এই নুডলসটা টাইট করার জন্য অল্প পরিমাণে একটু আটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে এগুলো গোল করে তেলে ভেজে নিব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি এগুলা দিয়ে দিব। দিয়ে আমি এপাট ওপাট উল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেলে এগুলো আমি একটি পাত্রে তুলে নিব। কেমন হয়েছে আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।